আমাদের মধ্যে শফিক।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন পল্লী গ্রাম টিভির জনপ্রিয় ইউটিউবার শফিক। শফিকের সঙ্গে একটু কথা বলবো। শফিক, ঝিল্লি গ্রামে এসে কেমন লাগছে?
একদম
ভালো।
সবাই মিলে নিজেদের মধ্যে একটু
রয়েছে অনুষ্ঠান দেখতে হলে আপনারা একটু ধৈর্য ধরে।
ও দিদিরা বসে যান, এত সুন্দর করে কথা বলছে, এত সুন্দর।
আমার চোখের স্বপ্ন ঘরে পাগলি তোকে চাই।
না, শুরু করতে দিন, আপনারা একটু শান্তভাবে বসুন, তাই আমাদের প্রোগ্রামটা স্টার্ট করব। আপনারা যদি এইভাবে হইচই করেন, বলছি এইটা শুধু শফিকদের মঞ্চ, শফিকদেরকে ছেড়ে দেন, বাদ বাকি আমরা পেছনে চলে যাই।
ভালোভাবে পরিবেশন করতে দিন। আমাদের শফিক ভাই বিখ্যাত কমেডিয়ান শুরু করে দেবে, বিখ্যাত নাটকগুলো শুরু করে দেবে। তাই আপনারা আর একটু ধৈর্য ধরুন, শফিক ভাই আপনাদের সামনে উপস্থিত।
Hello hello.
একদম এখান থেকে কেউ নড়বে না কিন্তু।
দাঁড়া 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 দাঁড়া
দাঁড়া।
আমাদের প্রোগ্রাম।
চলো, সবাইকে অনুরোধ করব।
হ্যালো।
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla. অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।
সুখবর, সুখবর, সুখবর! দ্য বিরিয়ানি গ্যালাক্সিতে চলছে Valentine Day special offer. Two plate chicken বিরিয়ানির সাথে ওয়ান পিস চিকেন চাপ একদম ফ্রি। এই অফারটি চলবে আগামী 14, 15 এবং 16ই ফেব্রুয়ারি, শুধুমাত্র এই 3 দিনের জন্য। তাহলে আপনার প্রিয়জনের সাথে ভালোবাসার এই বিশেষ দিনের মুহূর্তগুলিকে উপভোগ করতে চলে আসুন দ্য বিরিয়ানি গ্যালাক্সিতে। আমাদের ঠিকানা MNK road, ভাসালা, রামপুরহাট। বিস্তারিত জানতে অথবা অর্ডার দেওয়ার জন্য কল করুন 9800907109 এই নম্বরে।